মধুগাড়ি ব্রিজের নিচে বয়ে চলে সময়। মধুগাড়ি একটা ছোট্ট কিন্তু খুব সুন্দর গ্রাম। গ্রামের বুক চিরে বয়ে গেছে শান্ত নদী সোনাঝুরি। নদীর পানি বর্ষায় টলমল করে ওঠে আর শীতকালে আয়নার মতো শান্ত হয়ে থাকে। এই নদীর ওপর দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটা বড় ব্রিজ, লোহার আর কংক্রিটের তৈরি, যেন পুরো গ্রামের পাহারাদার। ভোর হলে ব্রিজের ওপর দিয়ে বাস, ট্রাক, সাইকেল আর মানুষের ভিড় শুরু হয়। আর নিচে নদীর ধারে বসে থাকে জেলে কাদের চাচা। তিনি বলেন, এই ব্রিজটা শুধু রাস্তা না রে বাবা, এইটা আমাদের ভাগ্যের সেতু। একদিন গ্রামের ছোট ছেলে রাফি তার দাদুর হাত ধরে ব্রিজের ওপর দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়েছিল। দাদু বললেন, আমি যখন ছোট ছিলাম তখন এই ব্রিজ ছিল না, নৌকায় করে পার হতে হতো, অনেক কষ্ট ছিল। ব্রিজ তৈরি হওয়ার পর মধুগাড়ির চেহারা বদলে গেল। শহরের সাথে গ্রামের যোগাযোগ হল, স্কুলে যাওয়া সহজ হল, বাজারে ফসল বিক্রি করা সহজ হল। সন্ধ্যায় ব্রিজের ওপর দাঁড়িয়ে মানুষ সূর্যাস্ত দেখে, নিচে নদীর পানিতে লাল সোনালি রং নেচে ওঠে। কিন্তু এক বর্ষার রাতে নদী খুব ফুলে উঠল, স্রোত ভয়ঙ্কর হয়ে গেল। গ্রামের মানুষ আতঙ্কিত, সবাই ব্রিজের দিকে তাকিয়ে আছে, এই ব্রিজই কি পারবে গ্রামকে রক্ষা করতে? ভোর হলে দেখা গেল ব্রিজ শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, নদীর রাগ থেমে গেছে, মানুষ হাঁফ ছেড়ে বাঁচল। সেই দিন থেকে মধুগাড়ির মানুষ বলে, এই ব্রিজ শুধু ইট পাথর না, এইটা আমাদের সাহস। আজও সন্ধ্যায় বাতাস বইলে ব্রিজের ওপর দাঁড়িয়ে মনে হয় নদীর সাথে সাথে সময়ও বয়ে চলে, আর মধুগাড়ি তার গল্প বাঁচিয়ে রাখে এই ব্রিজের বুকেই।